হ্যালো বন্ধুরা, Jobs and knowledge ইউটিউব চ্যানেলের আরও একটা নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। আজকের ক্লাসে থাকছে Syllogism অধ্যায় থেকে পার্ট 6। আজকের পার্ট শুরু হচ্ছে কোশ্চেন নাম্বার 14 থেকে। তো এখানে কোশ্চেন নাম্বার 14-এ যে বিবৃতি দেওয়া রয়েছে সেখানে দেখো প্রথমে বলা হয়েছে অল টিচার্স আর অ্যাক্টার্স। তাহলে এখানে প্রথমে যে বিবৃতি দেওয়া ছিল অর্থাৎ অল টিচার্স আর অ্যাক্টার, অর্থাৎ এখানে যে ভেতরের বৃত্ত আমি টিচারকে টি দিয়ে প্রকাশ করলাম এবং সমস্ত টিচারকে যেহেতু অ্যাক্টার বলা হয়েছে অর্থাৎ এ দিয়ে আমি অ্যাক্টারকে প্রকাশ করলাম এবং এখানে অল টিচার্স যেহেতু অ্যাক্টার বলা হয়েছে অর্থাৎ সমস্ত টিচারের বৃত্তটা অ্যাক্টারের বৃত্তের মধ্যে থাকবে। 2 নম্বরে কি বলা হয়েছে, সাম অ্যাক্টার্স আর ওমেন। এবার বলা আছে এই যে অ্যাক্টারের বৃত্তটা এর কিছু অংশ আছে মহিলা বা ওমেন। তাহলে দ্বিতীয় বিবৃতি অনুসারে সাম অ্যাক্টার্স যেহেতু ওমেন বলা হয়েছে তাহলে আমি এখানে ওমেনের আরও একটা বৃত্ত আঁকলাম, এটা ডাব্লু দিয়ে প্রকাশ করলাম। এই ওমেনের কিছুটা অংশ দেখো অ্যাক্টারের সঙ্গে এখানে মিশে থাকবে। তাহলে সমস্ত বিবৃতি আমাদের সম্পূর্ণ হয়েছে। এবার আমরা সিদ্ধান্তগুলো দেখে নেব। যেখানে প্রথম সিদ্ধান্তে বলা আছে অল টিচার্স আর ওমেন, তাহলে এখানে দেখো সমস্ত টিচারকে ওমেন বলা হয়েছে, কিন্তু এখানে টিচারের সঙ্গে কিন্তু ওমেনের বৃত্তর কোনো যোগ নেই বা স্পর্শ করেনি, অর্থাৎ এখানে প্রথম সিদ্ধান্ত তাহলে এক্ষেত্রে হবে না। দ্বিতীয় সিদ্ধান্তে কি বলা হয়েছে, সাম ওমেন আর টিচার্স, কিছু ওমেনকে টিচার বলা হয়েছে, এখানেও হবে না, কারণ সেই একই রকমভাবে এখানে কিন্তু কোনো রকম স্পর্শ যেহেতু করেনি দুটো বৃত্ত, অর্থাৎ দ্বিতীয়টাও সঠিক নয়। 3 নম্বরে কি বলা হয়েছে, সাম ওমেন আর অ্যাক্টার, তাহলে কিছু ওমেনকে অ্যাক্টার বলা হয়েছে। এখানে দেখো কিছু ওমেনের অংশের মধ্যে কিন্তু অ্যাক্টারের অংশটা মিশে রয়েছে, অর্থাৎ এই যে অংশটুকু এটার মধ্যে অ্যাক্টারও আছে ওমেনও আছে, অর্থাৎ 3 নম্বরটা কিন্তু তাহলে এক্ষেত্রে আমাদের সঠিক, তাহলে এটাকে আমরা সঠিক নিতে পারছি। এবং 4 নম্বরে বলেছে অল অ্যাক্টার্স আর টিচার, তাহলে অল অ্যাক্টারকে টিচার বলা হয়েছে, কিন্তু আসলে বিষয়টা না, বিষয়টা ছিল কিন্তু সমস্ত টিচার হলো অ্যাক্টার, অর্থাৎ এক্ষেত্রে 4 নম্বরটিও সঠিক নয়। তাহলে সঠিক আমরা কোনটা পেলাম, অপশান 3। তাহলে সঠিক সিদ্ধান্ত আমরা কোনটা পেলাম সেটা হচ্ছে 3 নম্বর। তাহলে সঠিক উত্তর কোনটা হবে, শুধুমাত্র 3 হচ্ছে সঠিক, অর্থাৎ অপশান সি হবে সঠিক উত্তর। এটি কিন্তু বন্ধুরা একটা ভালো প্রশ্ন, এটা দেখো SBI PO exam 2016-তে অলরেডি এসে গিয়েছে এবং আশা করি প্রশ্নের সমাধান তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা কোশ্চেন নাম্বার 15-এর সমাধানটা দেখে নেব। এখানে প্রথমে বলা হয়েছে, প্রথম বিবৃতিতে বলা হয়েছে অল বুকস আর নোভেল, তাহলে সমস্ত বুকসগুলো নোভেলের যে বৃত্ত তার মধ্যে থাকবে। তাহলে প্রথম যে বৃত্ত ভেতরে আমরা নিলাম এটাকে আমরা বলছি বুকস, যেটাকে আমি বি দিয়ে প্রকাশ করলাম, এবং তার বাইরের বৃত্তকে আমরা বললাম নোভেল, অর্থাৎ এটাকে হচ্ছে এন দিয়ে প্রকাশ করলাম। তারপরে 2 নম্বর বিবৃতিতে কি বলা হয়েছে, সাম নোভেলস আর পোয়েম, তাহলে এখানে পোয়েমের আরও একটা বৃত্ত হবে যার কিছুটা অংশ হবে নোভেল। তাহলে 2 নম্বর বিবৃতি অনুযায়ী সাম নোভেলসকে পোয়েম বলা হয়েছে, তাহলে আমরা তাই করলাম, এই যে কিছুটা অংশ মিশে থাকবে এরকম একটা অংশ নিয়ে আমরা একটা নতুন বৃত্ত অঙ্কন করেছি যেটাকে আমরা বলছি পোয়েম, অর্থাৎ এটাকে আমি পি দিয়ে প্রকাশ করলাম। তাহলে আমাদের বিবৃতির যে চিত্র সেটা আঁকা সম্পূর্ণ হয়েছে। এবার আমরা সিদ্ধান্তগুলো দেখে নেব, যেখানে প্রথম সিদ্ধান্তে বলা হয়েছে সাম বুকস আর পোয়েমস। তাহলে বলা হয়েছে কিছু বুকসকে পোয়েম বলা হয়েছে, কিন্তু এটা সঠিক নয়, কারণ এখানে তোমরা দেখতে পাচ্ছ, কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি দুটো বৃত্ত কিন্তু একে অপরকে স্পর্শ করেনি, অর্থাৎ প্রথমটা সঠিক নয়। দু নম্বর কি বলা হয়েছে, সাম পোয়েমস আর নোভেলস। তাহলে কিছু পোয়েমকে নোভেলস বলা হয়েছে, অর্থাৎ যেহেতু এই অংশটা মিশে রয়েছে, অর্থাৎ এটা সঠিক। তাহলে দু নম্বরটা সঠিক হলো। তাহলে এবার অপশানের মধ্যে থেকে আমরা কোনটা চুজ করব? তাহলে কি বলা হয়েছে, শুধুমাত্র দুই সত্য, অর্থাৎ বি হচ্ছে সঠিক উত্তর। এটাও SBI PO exam 2016-তে এসে গিয়েছে। এবার আমরা কোশ্চেন নাম্বার 16 দেখে নেব, যেখানে বিবৃতিতে প্রথমে বলা আছে নো ম্যান is donkey. তাহলে ম্যান আর ডঙ্কির সঙ্গে কোনো সম্পর্ক এখানে নেই, তাই দুটো আলাদা বৃত্ত আমরা নিয়েছি। একটা আমরা করব ম্যানের বৃত্ত, যেটাকে আমি এম দিয়ে প্রকাশ করলাম, আর একটা বৃত্ত যেটা নিয়েছি এটাকে আমরা ডঙ্কি অর্থাৎ ডি দিয়ে প্রকাশ করলাম। তারপরে কি বলা আছে, অজয় is a man. তাহলে আরও একটা বৃত্ত নেবো যেটাকে বলবো অজয়, এবং এই অজয় কিন্তু একটা ম্যান, অর্থাৎ এটাকে আমরা এ দিয়ে প্রকাশ করলাম। তাহলে এবার সিদ্ধান্তে কি বলা আছে, Ajay is not a donkey. তাহলে এটা সঠিক, কারণ এই ডঙ্কির বৃত্তের সঙ্গে অজয়ের বৃত্তের কোনো সম্পর্ক নেই, তাই এটা সঠিক। দু নম্বর কি বলা আছে, all men are not Ajay. তাহলে এখানে বলেছে সমস্ত যে মানুষ সকলেই কিন্তু অজয় নয়, তাহলে এটাও ঠিক, কারণ এই যে ম্যানের বৃত্তটা ছিল তার থেকে এই যে কিছুটা অংশই মাত্র অজয়, আর বাকি এই যে অংশগুলো এটা কিন্তু অন্যান্য ম্যান বা অন্যান্য মানুষ, অর্থাৎ এগুলো অজয় নয়। তাহলে দু নম্বরটাও সঠিক। তাহলে কি বলা আছে, অপশান সিতে যেটা আমরা পাচ্ছি উভয় সত্য, এটি হবে সঠিক উত্তর। এবং এই প্রশ্নের ক্ষেত্রে যে ডায়াগ্রামটা আমরা এঁকেছি সেই ডায়াগ্রামটা কিন্তু আরও আরেক ধরনের হতে পারতো, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। যেমন এখানে কি বলা আছে, অজয় is a man. তাহলে এক্ষেত্রে কি হতো, এখানে হয়তো একটা ম্যানের বৃত্ত আমরা আঁকতাম এবং তার মধ্যে এটা হলো ম্যানের বৃত্ত, এবং এর ভেতর আরও একটা বৃত্ত আমরা নিতাম যেটাকে আমরা বলতাম অজয়, কারণ যেহেতু অজয় is a man বলেছে সেই জন্য অজয়কে কিন্তু ম্যানের বৃত্তের মধ্যে রাখতে হবে। কিন্তু এক্ষেত্রেও কিন্তু দ্বিতীয় বিবৃতি সঠিক হতো, অর্থাৎ all men are not Ajay. তাহলে এই যে ম্যানের বৃত্তের মধ্যে কিন্তু আরও অন্যান্য বৃত্ত থাকতে পারত যেগুলো কিন্তু অজয় নয়, একমাত্র এই যে বড় বৃত্তটা সেটাই কিন্তু অজয়ের বৃত্ত।
অর্থাৎ এক্ষেত্রে কিন্তু এই অপশান সি অর্থাৎ উভয় সত্য এই অপশানটাই হতো। তাহলে আশা করি প্রশ্নের সমাধান তোমরা বুঝতে পেরেছো। এটা কিন্তু বন্ধুরা একটা খুব ভালো প্রশ্ন। এবার আমরা কোশ্চেন নাম্বার 17-এর সমাধান দেখে নেব, যেখানে প্রথম বিবৃতিতে বলা হয়েছে সমস্ত ফল হলো পাতা। তাহলে ফল একটা বৃত্ত নিতে হবে যেটা থাকবে পাতার ভেতর বা পাতার বৃত্তের ভেতর। তাহলে প্রথমে একটা ছোট আমরা বৃত্ত নিয়েছিলাম, এটাকে আমরা ফল বলছি, অর্থাৎ এফ দিয়ে আমি প্রকাশ করলাম, এবং তার বাইরে একটা বৃত্ত আছে, যেহেতু সমস্ত ফলকেই পাতা বলা হয়েছে তাহলে আর একটা পি দিয়ে আমি পাতার বৃত্ত নিলাম। তারপর 2 নম্বরে কি বলা হয়েছে, কিছু ফল হলো আঙুর। তাহলে এই যে ফলের বৃত্ত এর কিছুটা রয়েছে আঙুর, তাহলে আরও একটা বৃত্ত আঁকলাম, এটাকে আমরা বলছি আঙুর, অর্থাৎ এটাকে এ দিয়ে প্রকাশ করলাম। তাহলে আমাদের ডায়াগ্রাম আঁকা সম্পূর্ণ হলো। এবার আমরা সিদ্ধান্তগুলো দেখে নেব, যেখানে প্রথম সিদ্ধান্তে বলা হয়েছে কিছু পাতা হলো আঙুর। তাহলে এই যে পাতার বৃত্তের সঙ্গে আঙুরের বৃত্ত কিন্তু এখানে মিশে রয়েছে, তাহলে এই যে অংশটা এটার মধ্যে পাতাও রয়েছে আঙুরও রয়েছে, তাহলে প্রথম সিদ্ধান্ত কিন্তু সঠিক। দ্বিতীয়ত কি বলা হচ্ছে, সমস্ত আঙুর হলো ফল, কিন্তু এখানে দেখো আঙুরের কিছুটা অংশই কিন্তু ফলের মধ্যে রয়েছে, সমস্তটা নেই, বাকি অংশটা এখানে বাইরে বেরিয়ে রয়েছে। তাহলে সমস্ত আঙুর ফল নয়, তাহলে 2 নম্বরটা এখানে সঠিক নয়, তাহলে 1 নম্বরটা সঠিক। এর জন্য সঠিক উত্তর আমাদের কোনটা হবে, অপশান এ, শুধুমাত্র 1 সত্য। তাহলে আশা করি প্রশ্নের সমাধানটা তোমরা বুঝতে পেরেছো। এই প্রশ্নটাও কিন্তু প্রিভিয়াস ইয়ারের এক্সামে এসে গিয়েছে। এবার আমরা কোশ্চেন নাম্বার 18-এর সমাধানটা দেখে নেব, যেখানে প্রথম বিবৃতিতে বলা হয়েছে সমস্ত ছাগল হলো বাঘ। তাহলে আমরা একটা ছোট ছাগলের বৃত্ত নিলাম, যেটাকে আমি সি দিয়ে বলছি, সেটা হলো সেই সমস্ত ছাগলগুলো হলো বাঘ, অর্থাৎ সমস্ত ছাগলের বৃত্তটা বাঘের বৃত্ত দিয়ে আবৃত থাকবে। তারপরে কি বলা হয়েছে, 2 নম্বরে বলা হয়েছে সমস্ত বাঘ হলো সিংহ। তাহলে এই যে বাঘের বৃত্ত, এর বাইরে দিয়ে আরও একটা বৃত্ত হবে, যেটাকে আমরা বলবো সিংহের বৃত্ত। এই সম্পূর্ণ বাইরের বৃত্তটা হলো সিংহের বৃত্ত, যেটাকে আমি এস দিয়ে প্রকাশ করছি। তাহলে আমাদের ডায়াগ্রাম আঁকা সম্পূর্ণ হয়েছে। এবার আমরা সিদ্ধান্তগুলো দেখে নেব, যেখানে প্রথম সিদ্ধান্তে বলা হয়েছে সমস্ত বাঘ হলো ছাগল। সমস্ত বাঘ হলো ছাগল, এটা কিন্তু সঠিক নয়, কারণ ছাগলের বৃত্তটা বাঘের বৃত্ত দিয়ে আবৃত রয়েছে, বাঘের বৃত্তটা কিন্তু ছাগলের বৃত্ত দিয়ে আবৃত নেই, অর্থাৎ প্রথমটা কিন্তু সঠিক নয়। 2 নম্বর কি হলো, সমস্ত সিংহ হলো বাঘ। সমস্ত সিংহটাকে বাঘ বলা হচ্ছে, কিন্তু এই সিংহের বৃত্তটাকে কিন্তু বাঘের বৃত্ত দিয়ে আবৃত করা নেই, বাঘের বৃত্তটা সিংহের বৃত্ত দিয়ে আবৃত রয়েছে, অর্থাৎ সমস্ত সিংহ তাহলে বাঘ হলো না, অর্থাৎ 2 নম্বরটাও ঠিক নয়। 3 নম্বর কি বলছে, কোনো ছাগল সিংহ নয়, অর্থাৎ এই কোনো ছাগল সিংহ নয়, কিন্তু এটা তো ঠিক নয়, কারণ এই যে ছাগলের যে বৃত্তটা সেটা কিন্তু এই সিংহের বৃত্তের মধ্যে রয়েছে, অর্থাৎ সমস্ত ছাগল হলো সিংহ। 3 নম্বরটিও সঠিক নয়। 4 নম্বর কি বলছে? কোনো সিংহ ছাগল নয়। এই যে সিংহের বৃত্তটা এর কোনো অংশটাই ছাগল নয় বলছে, কিন্তু সেটাও ভুল, কারণ সিংহের মধ্যে থেকে এই যে টোটাল সিংহের বৃত্তটার এই অংশটা কিন্তু ছাগল, কারণ এইটুকু অংশ ছাগলের বৃত্ত দ্বারা ভরাট রয়েছে। তাহলে এই অংশটা সিংহের মধ্যে থেকে এই অংশগুলো হচ্ছে ছাগল, অর্থাৎ এই অংশের সিংহগুলোও কিন্তু ছাগল। তাহলে এখানে বলেছে কোনো সিংহ ছাগল নয়, তাহলে এটা হচ্ছে ভুল। তাহলে সঠিক উত্তর আমাদের কোনটা হলো? সেটা হচ্ছে অপশান সি, কোনোটি সত্য নয়। এটিই হবে আমাদের সঠিক উত্তর। এটিও কিন্তু বন্ধুরা একটা খুব ভালো প্রশ্ন, আশা করি প্রশ্নের সমাধান তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো সেটা ভিডিওর নিচে কমেন্ট করে অবশ্যই জানিও, আমি পরবর্তী ক্লাসে আবার তোমাদেরকে এগুলো বুঝিয়ে দেবো। এবং এই সমস্ত ভিডিও ক্লাস সম্পর্কে তোমাদের কোনো সাজেশান বা মতামত থাকলে সেটাও ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না।
বাবা, আমি কিন্তু এটাই রং।
এবারে আমরা কোশ্চেন নাম্বার 19-এর সমাধানটা দেখে নেব, যেখানে বলা হয়েছে কোনো মানুষ বানর নয়। তাহলে এক্ষেত্রে বানর এবং মানুষের দুটো আলাদা বৃত্ত হবে যেগুলো একে অপরকে স্পর্শ করবে না। তাহলে এখানে একটা বৃত্ত আমরা নিলাম, যেটা হচ্ছে মানুষ, আমি ম্যান দিয়ে বলছি, আর বিকে বানর দিয়ে বলছি। তাহলে দুটো বৃত্ত আঁকা হয়ে গেল। এবার বলা হচ্ছে হরি একজন মানুষ, তাহলে হরি এখানে একজন মানুষ বলছে, তাহলে এখানে সেই একই রকমভাবে একটা ছোট্ট বৃত্ত এখানে নেব, যেটাকে এইচ অর্থাৎ হরি নামে আমরা প্রকাশ করব। তাহলে আমাদের ডায়াগ্রামটা আঁকা সম্পূর্ণ হলো। এবার বলা হয়েছে হরি বানর নয়, তাহলে এই হরিকে বানর বলা হয়নি, এটা সঠিক, কারণ দুটো বৃত্ত একে অপরকে স্পর্শ করেনি, অর্থাৎ প্রথমটা কিন্তু তাহলে এক্ষেত্রে সঠিক। সমস্ত মানুষ হরি নয়, এটাও ঠিক, হরি শুধুমাত্র একজন মানুষ, তাহলে এটিও সঠিক। তাহলে এক্ষেত্রে অপশান সি হবে সঠিক উত্তর, অর্থাৎ উভয়ই সত্য। এবারে আমরা 20 নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নেব, যেখানে প্রথম বিবৃতিতে বলা হয়েছে কি গাছ হলো পাতা। তাহলে গাছের একটা বৃত্ত থাকবে, যে বৃত্তটা পাতার বৃত্ত দিয়ে আবৃত থাকবে। তাহলে সমস্ত গাছ যেহেতু বলেছে, তাহলে এই যে ছোট বৃত্ত এটাকে জি দিয়ে গাছ প্রকাশ করলাম, আর বাইরের বৃত্তটা পাতা অর্থাৎ পি দিয়ে প্রকাশ করলাম। তারপর 2 নম্বর বিবৃতিতে বলা হয়েছে কিছু ফল হলো পাতা। এবার একটা ছোট ফলের বৃত্ত আমরা আঁকলাম, যেটার কিছু অংশ পাতার মধ্যে থাকবে, কারণ কিছু ফলকে পাতা বলা হয়েছে।
এই ফলকে এফ দিয়ে প্রকাশ করলাম। এবার আমরা প্রথম সিদ্ধান্ত দেখে নেব, কিছু ফল হলো গাছ। তাহলে এখানে কিছু ফলকে গাছ বলা হচ্ছে, কিন্তু এখানে দেখো গাছ আর ফল কিন্তু একে অপরকে স্পর্শ করেনি, অর্থাৎ তাহলে প্রথমটা সঠিক নয়। দ্বিতীয় সিদ্ধান্তে কি বলা হয়েছে, কিছু পাতা হলো গাছ। তাহলে এই যে পাতার বৃত্ত, এর মধ্যে গাছের একটা অংশ কিন্তু এখানে রয়েছে, অর্থাৎ পাতার এই অংশটা হলো গাছ, তাহলে এটা কিন্তু সঠিক। তাহলে শুধু 2 নম্বরটাই আমরা সঠিক পেলাম, অর্থাৎ অপশান বি হবে এক্ষেত্রে সঠিক উত্তর। এটিও দেখো প্রিভিয়াস ইয়ারের এক্সাম 2016-তে এসে গিয়েছে, এটিও একটা ভালো প্রশ্ন। তো তাহলে বন্ধুরা এই প্রশ্নের সঙ্গে সঙ্গে শেষ হচ্ছে আজকের Syllogism বা অনুমান বাক্য থেকে আজকের ক্লাস। সুবীর দাসের রিজনিং বই থেকে এর পরবর্তী ক্লাসগুলো পেতে Jobs and knowledge ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং এই ভিডিও ক্লাসগুলো তোমাদের বন্ধুদের সঙ্গে অনেক অনেক করে শেয়ার করো যারা কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নিচ্ছে। তো তাহলে বন্ধুরা আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকো, সুস্থ থাকো, Jobs and knowledge ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকো।